যারা মাছ চাষ করেন, মাছ চাষের সাথে সম্পৃক্ত এবং মাছ চাষ সম্পর্কে যারা জানতে চান, তাদের জন্য ফিশটেক কেয়ারের পক্ষ থেকে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আমরা শুনিয়ে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি আজকে একজন প্রান্তিক পর্যায়ে মাছ চাষির কাছে। তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের গল্প। বিশাল বড় মৎস্য খামার ঘুরে দেখেছি, এখন কাছ তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের গল্প। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমরা যে পুকুর খামারটা ঘুরে দেখলাম, এটা টোটালটাই আপনার?
জি, আমার পুরাটাই একদম ওই পাশ থেকে ওইদিকে যা দেখতেছেন এই পাশে আমার টোটাল তিরিশ একর জমি আছে।
তিরিশ একর জমি আছে। কতদিন ধরে আপনি মাছ চাষ করেন?
আমি ছোট থেকেই মাছ চাষ করি।
ছোট থেকে মাছ চাষ করেন। মাছ চাষ করে আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছে।
তো আমরা দেখছি আপনার অনেকগুলো পুকুর। তো এই পুকুরটার পানি একেবারে স্বচ্ছ, পরিষ্কার এবং উপরে দেখা যাচ্ছে যে কিছু শ্যাওলা আছে এবং এই পুকুরটাও পানিটা ঘোলাটে এবং কিছু কিছু মাছও দেখা যাচ্ছে মারা যাচ্ছে। এটার কারণ কি?
এটার কারণ এখন নতুন প্রযুক্তি আসছে, এটাতে নতুন প্রযুক্তি ব্যবহার করছি, যেই কারণে মাছগুলা খেলাধুলা করতেছে, খাইতেছে, ভালো সফলতার মুখ দেখতে দেখার আশা করতেছি।
এটা কি ব্যবহার করছেন আপনি?
এটা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করছি।
এই খামারটাই ব্যবহার করছেন। এটা কতদিন আগে ব্যবহার করছেন?
জি, এই খামারটা এই খামারটায় আড়াই মাস আড়াই মাস আগে ব্যবহার করছি।
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে আপনার এই পুকুরের মাছ এবং এই পুকুরের মাছের পার্থক্যটা কি?
অনেক পার্থক্য। এই পুষ্করিণীতে পানি পানি খুবই ভালো, মাছ কোনো মারা যায়নি এই পর্যন্ত, মাছ খেলাধুলা করতেছে, আপনি তো দেখতেই পারতেছেন সুন্দর খেলাধুলা করতেছে।
আচ্ছা, দেখছি টলটলে পানি একেবারে। জি জি।
মাছের সাইজে ভালো, এক থেকে দেড় কেজি ওজন।
এই এই পুকুরের মাছে এটা কি, এটা আর একটা একই সাথে মাছ ছেড়েছিলেন?
জি, এই এই পুকুরের মাছ একই দিন মাছ ছেড়েছি
এখন এটা কতদিন আগে ছেড়েছেন?
আড়াই মাস।
আড়াই মাস, শীতের আগে ছেড়েছেন।
জি,
তো এই মাছ, এই পুকুরের মাছ কেমন হয়েছে আর এই পুকুরের মাছ কেমন হয়েছে?
এই পুকুরে মাছ কেজিতে এক কেজি দেড় কেজি।
এক একটা এক কেজি দেড় কেজি হয়েছে।
হ্যাঁ, এক একটা এক কেজি দেড় কেজি।
আর এই পুকুরের মাছ
এই পুকুরে মাছ পাঁচশো ছয়শো গ্রাম।
পাঁচশো ছয়শো গ্রাম। আপনি কি একই রকম খাবার দিতেন না খাবার কম বেশি দিতেন?
এখন এইটার খাবার কম লাগে, এটার খাবার বেশি লাগে,
তারপরেও এই পুকুরের মাছ ছোট রয়ে গেছে, এই পুকুরের মাছ।
ছোট রয়ে গেছে। ইনশাল্লাহ সফলতার মুখ দেখার আশায় আছি।
তো এই পুকুরের থেকে এই পুকুরের মাছে আপনার অধিক লাভ হবে বলে মনে করছেন?
হ্যাঁ, অনেক।
আপনার খামারটা তো দেখলাম অনেক বড় খামার। এটা কয় একর?
এটা এক একর,
আর এটা
এটা আছে আপনার ছয় একরের মতো।
তো এইটাতে যে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করলেন আর এটাতে করলেন না, কারণটা কি?
আমি প্রথম ভুল করে ফেলেছি, আমি বিশ্বাস হয়নি তেমন।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখছি যে না, এটা ভুল হয়েছে, মস্ত বড় ভুল।
এখন আপনি কি পুরো খামারেই এটা ব্যবহার করলে এই এই পুকুরটার মতো রেজাল্ট অন্য অন্য পুকুরে আপনি পেতেন বলে মনে করেন?
আমি আশাবাদী।
আরে আমি কইছিলাম আমি কইছিলাম যে এইটার মধ্যে যে ভিটামিন আনে দিছেন এইটা দিল আঙ্গ ব্যবসা লাভবান হইতাম, কিন্তু আমার কথা শোনে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কি চাচ্ছেন যে পরবর্তীতে পুরো খামারে এটা ব্যবহার করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তীতে পুরা খামারে আমার তিরিশ একর যেই এটা আছে ওই পুরাটার মধ্যেই আমি ব্যবহার করব।
এটাতে কি খাবার কম লেগেছে?
অনেক কম, তিরিশ পার্সেন্ট কম লেগেছে, তিরিশ পার্সেন্ট কম লেগেছে,
এটার থেকে এটাই প্রায় ত্রিশ পার্সেন্ট খাবার কম লেগেছে এবং মাছ এটার থেকে এটা ডবল হয়েছে।
ডবল হয়েছে।
তো আপনি মনে করেন যে যদি পুরো খামারে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেন তাহলে আপনি ভালো লাভবান হবেন মনে করেন?
ভালো লাভবান মানে আমি অনেক লাভবান হব, আমার খাবার বাইচা যাইব, মরণ এই এইটা যে পরিমাণ মরতাছে এটা, হ্যাঁ এটাতে মাছ মারা যাইতেছে, কিন্তু এটাতে এই পর্যন্ত কোনো মাছ মারা যায়নি।
এটা কি মাছ মারা যায়? একটা মাছও মারা যায়নি, মাছগুলো সুস্থ সবল।
না না, এটাতে একদম সুস্থ সবল। আপনি দেখেন এই পুকুরে কোনো ওয়াশ নাই, কিছু নাই, কিন্তু এই পুকুরের মাছ শীতের দিনও কত সুন্দর খেলাধুলা করতেছে।
তো তাহলে আপনার এই পুকুরের মাছের উৎপাদন বেড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
এই পুকুরে প্রতিদিন সকালে আমি আড়াই থেকে তিন খাড়ি মাছ মরা খালি ফালাই দিতেছি। আর এই পুকুরের পানিটা কত ভালো, মাছ একটু মরে না। আমি এই পুকুরের মাছ প্রত্যেকটা তাজা মাছ খেলে ভালো।
তো এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে এই পুকুরের মাছ ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই পুকুরের মাছটা খুবই ভালো আছে।
একটু দেখাতে পারবেন এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার
হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আইতেছি
ক্লিন আমাদের? তো শুনলাম আসলে যদি এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন আশানুরূপ কাজ করে তাহলে আমাদের খামারিরা উত্তরোত্তর সাফল্যের মুখ দেখবে, মৎস্য শিল্পে একটা বিপ্লব ঘটবে।
স্যার।
হ্যাঁ পেয়েছি।
এই যে।
এটা এটা এই যে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন এই দুইটাই ব্যবহার করেছেন।
জি জি, এই দুইটাই ব্যবহার করছি।
এটা কতদিন পর পর ব্যবহার করেন?
এইটা আড়াই থেকে তিন মাস একবার ব্যবহার করলে আড়াই থেকে তিন মাস আর কোনো ব্যবহার করতে হয়নি। আমি জি, আমি এই যে একবার ব্যবহার করছি, এখনও আল্লাহ দিলে ফ্রেশ আছে।
পানি একেবারে ফ্রেশ থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একেবারে প্রান্তিক পর্যায়ে একজন খামারির কাছ থেকে শুনলাম তার মাছ চাষের গল্প। অন্য কোনো খামারে আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।